ওটা কাঁটা
নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad. তো আপনাদের জন্য আবার আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কৈ শিং মাগুর মাছ ধরা। আমি আর আমার কাকা আজকে মাছ ধরতে বেরোচ্ছি, দেখা যাক কেমন কি মাছ হয়।
এই চলে এসছি, এটা একটা পানা পুকুর, এখানে শুকো চিংড়ির মশলা করা আছে। আর আমরা এখানে টোপ হিসেবে ব্যবহার করছি পিঁপড়ার ডিম। এই দেখুন বন্ধুরা ঠোকরাচ্ছে, এই দেখুন সাঁকো ডুবিয়ে নিল। ওরে বাস, ওরে বাস, দেখুন বন্ধুরা প্রথম খেপে কি মাছ হয়েছে দেখুন, একটা বাগাতক সাইজের মাগুর মাছ। উফ, আজকের লাখটা দেখেছেন, প্রথম খেপেই একটা মাগুর মাছ।
পুকুরটা কিন্তু কিনে লস হয়নি এবছর, হ্যাঁ ভালো মাল পড়েছে একদম।
আহ, মাছটা বেশ মোটামুটি ভালোই সাইজের আছে মাগুর মাছটা। আর এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা এই বছর আমরা কিনেছি অন্য লোকের কাছ থেকে, গরমের সময় ছেঁচবো।
হুম,
তো পুকুরটাতে মোটামুটি ভালোই মাছ পড়েছে বোঝা যাচ্ছে। তো এখানে পিঁপড়ার ডিম দিয়ে আমরা ফেলছি, এই দেখুন পিঁপড়ার ডিম।
চারটে হয়েছে, একটা খুলে গেল।
দেখা যাক পরের খেপে কি মাছ হয়। প্রথম খেপেই তো একটা দারুণ মাছ হয়ে গেল, মাগুর মাছ।
চারটে হয়েছে। হ্যাঁ, এইটা আবার পেছন থেকে যে জলার দিকটা থেকে ধরেছি ওটা আবার বড়, তলায় থেকে যেটা ধরেছি সেটা আবার বড়।
আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখুন বন্ধুরা ঠোকরাচ্ছে আবার, দেখেছেন? এই দেখুন আবার একটা কই মাছ। উফ, পার খেপে মাছ দেখেছেন, ফেলতে দিচ্ছে না।
ওই মাছই তো ধরতে রয়েছে।
মশলাতে আজকে প্রচুর পরিমাণে মাছ এসছে বোঝাই যাচ্ছে,
কে?
ছোট সাইজ।
হ্যাঁ,
কিন্তু কই মাছটা সাইজ একটু ছোট, ছোট সাইজের কই মাছ। সে যাই হোক, আজকে তো মোটামুটি কামাল হয়ে যাচ্ছে।
2 কেজির ওপরে হবে, আর বাংলা নিয়ে চলে আসে, বুঝতে পেরেছি?
তো দেখা যাক পরের খেপে কী মাছ হয়। ফেলতে দিচ্ছে না, এই দেখুন বন্ধুরা ঠোকরাচ্ছে আবার, এই দেখুন। ওফ, যা মিস হয়ে গেল। ফেলতে দিচ্ছে না, চারে এতটাই পরিমাণ মাছ এসছে, ছিপ ফেলার সঙ্গে সঙ্গেই টেনে নিয়ে চলে যাচ্ছে।
আর আপনারা যারা মাছ ধরেন অতি অবশ্যই কিন্তু এই পিঁপড়ার ডিম ব্যবহার করবেন। পিঁপড়ার ডিম কিন্তু মাছ খুব ভালোবাসে, সেটা আমি এর আগের ভিডিওতেও আমি বলেছি বা দেখিয়েছি। আজকে আপনারা প্রমাণস্বরূপ দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেকে ফেক ভাবতে পারেন, কোনো ফেক নয়। আপনাদের পুরো ডাইরেক্টলি আমি দেখাচ্ছি মাছ কীভাবে ঠুকরে খাচ্ছে ও ডুবে নিয়ে যাচ্ছে সবই। এই দেখুন বন্ধুরা, ফের আর একটা কই মাছ হয়ে গেছে। কই মাছগুলোর সাইজ খুব একটা বড় নয়, ছোট ছোট সাইজের কই মাছ।
বিশাল বড় বড় একদম।
তো এখানেও আর ফেলেছিলাম, তো তারপরে মাছটা একটু ঘা পেয়ে গিয়ে সরে গেছে, তো অন্য জায়গায় চলে এসেছি। এরকম দু তিনটে জায়গায় আমাদের ফুট করা আছে। দেখা যাক এইখান থেকে কি মাছ হয়। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে সুবিধা হবে। কোনো স্কিপ করছি না, পুরো রানিং আপনাদেরকে দেখানো হচ্ছে।
এখানে কত জল বেরিয়ে গেল মনে হয়।
এই দেখুন বন্ধুরা, আবার কিন্তু মাছ একটা ধরেছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই দেখুন লেগে গিয়েছে। এই মাছটাও কিন্তু বেশ একটা বড় সাইজের মাছ। এই দেখুন, ওফ, এই মাছটা দেখুন, এর আগের মাছটার থেকে কিন্তু বড় সাইজের একটা মাগুর মাছ। এর আগে যে মাগুর মাছটা হয়েছে তার থেকে কিন্তু বড় সাইজের আছে এই মাগুর মাছটা।
হুম হুম,
আজকে তো পুরো জিঙ্গালালা।
মাছগুলো রাখলি হাতে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম মাছ ধরার।
জল ফেলে দাও, জল ফেলে দাও।
তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও এরম নতুন নতুন ভিডিও দেখতে। তো গুড বাই বন্ধুরা।